শীতকালিন মালক্ষ্মী-অন্নপূর্ণা দৌড় প্রতিযোগিতা চলছে। উত্তরের হিমেল হাওয়া, শীতের দাপটও। অভিনব শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সুন্দরবনের বাসন্তীতে। সমাজসেবী তথা সুন্দরবনের কবি ফারুক আহমেদ সরকারের উদ্যোগে বৃহস্পতিবার বিকালে দক্ষিণ 24 পরগনার বাসন্তী ব্লকের আমছাড়া পঞ্চায়েতের তালদা গ্রামের শিকারিপাড়ায় অনুষ্ঠিত হল মালক্ষ্মী-অন্নপূর্ণা দৌড় প্রতিযোগিতা। গ্রাম্য বধূদের নিয়ে এমন অভিনব দৌড় প্রতিযোগিতায় এলাকার গৃহবধূ লিপিকা গায়েন, শঙ্করী মিস্ত্রি, রীনা সরকার, সোমা গায়েন, সন্ধ্যা সরকার সহ প্রতিযোগিতায় 50 জন বধূ অংশগ্রহণ করেন। দৌড় প্রতিযোগিতার শেষে পুরস্কার স্বরূপ 50 জন মালক্ষ্মী অন্নপূর্ণাদের হাতে তুলে দেওয়া হয় পাঁচ রকম ফল ও পাঁচ রকম শীতকালীন সবজি। আয়োজক সমাজসেবী তথা সুন্দরবনের কবি ফারুক আহমেদ সরকার জানিয়েছেন, গ্রামের মালক্ষ্মী অন্নপূর্ণারা সবসময়ই বাড়ির কাজে ব্যস্ত থাকেন সংসার সামলানোর জন্য। পাশাপাশি বাড়ির বয়স্ক মায়েরা শীতকালে গুটিসুটি মেরে বাড়িতেই সময় কাটান। শারীরিক সুস্থতার জন্য তাদেরকে একত্রিত করে আনন্দ দিতে এমন অভিনব প্রতিযোগিতার আয়োজন। তাছাড়া পুরস্কার স্বরূপ যে সমস্ত ফল এবং সবজি দেওয়া হয়েছে তা সংসারের কাজে লাগবে। অন্যদিকে এমন অভিনব দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আনন্দিত গ্রামের বধূরা, আনন্দিত বয়স্ক মায়েরাও।